নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন আমাদের দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পার্লামেন্টে 2025 এবং 26 অর্থবর্ষের জন্য বাজেট পেশ করেছেন। তো এই বাজেটকে নিয়ে বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে মতামত দিচ্ছেন। তো আমার যদি মতামত আমি বলি তাহলে কিন্তু আমি দেখব যে 2014 থেকে আজ পর্যন্ত যে কটা বাজেট এই মোদী সরকার পেশ করেছে তার মধ্যে এই প্রথম দেখলাম একটা বাজেট যেখানে গরিব এবং মধ্যবিত্তের জন্য কিছুটা বেনিফিট দেওয়া হয়েছে। যেমন 12 লাখ টাকা পর্যন্ত আয় করে ছাড় দেওয়া হয়েছে, তেমনি 36খানা জীবনদায়ী ওষুধে সম্পূর্ণ ট্যাক্স তুলে নেওয়া হয়েছে, 5খানা জীবনদায়ী ওষুধে মাত্র 5%, 5খানা না 6খানা সম্ভবত ওষুধে 5% ট্যাক্স লাগানো হয়েছে। এগুলো একটা ভালো পদক্ষেপ। এছাড়া যারা হ্যান্ডিক্যাপ্ট এক্সপোর্ট করবে তাদের ডিউটি ফ্রি করে দেওয়া হয়েছে, এগুলো ভালো দিক বলা যেতে পারে। বা বিভিন্ন মেডিকেল কলেজ বানানো, মেডিকেল কলেজে আসন সংখ্যা বৃদ্ধি, এই ধরনের ঘটনাগুলো ভালো, এগুলো পার্লামেন্টে উনি ডিক্লেয়ার করেছেন। তো এগুলো ভালো দিক, দেশের পক্ষে ভালো। তো কারণ এর আগে পর্যন্ত যে কটা উনি বাজেট পেশ করেছিলেন নির্মলা সীতারামনজি বা আরও অর্থমন্ত্রীরা, মেনলি ওটা কর্পোরেট সংস্থাগুলোকে কীভাবে ভালোভাবে চালানো যায়, তাদেরকে কীভাবে ভালোভাবে আরও বেনিফিট পাইয়ে দেওয়া যায়, এই বাজেটই ছিল। এই প্রথম দেখলাম গরিব বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের কথাও ভাবা হয়েছে, এটা একটা প্রশংসনীয় এবং ভালো কাজ। এরপর দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যের জন্য কিছু স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে, যেমন বিহারের জন্য দেওয়া হয়েছে, আসামের জন্য দেওয়া হয়েছে। এটা স্বাভাবিক ব্যাপার, বিহারে ওদের এলাই গভর্নমেন্ট রয়েছে নীতিশ কুমারের, আবার আসামে ওদেরই বিজেপির সরকার রয়েছে। তো স্বাভাবিক ব্যাপার ওরা একটা বেনিফিট পাবে, যেটা বরাবরই যারা কেন্দ্র শরিক বা তার কেন্দ্র সরকারের পার্টির সরকার তারা একটু বেনিফিট পেয়ে থাকে। আসামে যেমন একটা ফার্টিলাইজার ফ্যাক্টরি হবে, বা পাটনার যে এয়ারপোর্টটাকে এক্সটেনশন করা হবে, বা ওখানে আরও 3খানা গ্রিনফিল্ড, 4খানা গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানো হবে, একটা ব্রাউনফিল্ড এয়ারপোর্ট বানানো হবে। গ্রিনফিল্ড এয়ারপোর্ট মানে একদম নতুন, যেখানে কোনোদিন কোনো এয়ারপোর্ট ছিল না, মানে একদম নতুন জমিতে এয়ারপোর্ট বানানো, সেটা গ্রিনফিল্ড। আর ব্রাউনফিল্ড হচ্ছে যেখানে আগে হয়তো কোনো এয়ারপোর্ট ছিল, সেটাকে আবার রিনোভেট করে নতুন করে বানানো হবে, সেটাকে বলা হয় ব্রাউনফিল্ড। তো এই ধরনের বানানো হবে। আদৌ পাটনাতে এই ধরনের ইন্ডাস্ট্রি বা এতগুলো এয়ারপোর্ট চালানোর মতো ক্ষমতা আছে বলে তো আমার মনে হয় না, বিহারের যা অর্থনৈতিক অবস্থা। তো তাও ঘোষণা করা হয়েছে, হলে ভালো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। যে কোনো রাজ্যে যদি ভালো কিছু হয় তো সেটাকে প্রশংসা করা উচিত, তো এর মধ্যে কোনো অন্যায় বা খারাপ কিছু নেই। এবার নেক্সট যেটা আসছে যে বাংলার বঞ্চনা প্রতি, বাংলার জন্য তেমন এবারেও কিছু নেই, গতবারও তেমন কিছুই ছিল না। এবং যদি আপনি দেখেন যে এই এনডিএ সরকার মানে যবে থেকে যতবার ক্ষমতায় এসছে, যদি আপনি অটল বিহারী বাজপেয়ীর গভর্নমেন্ট দেখেন সেই একই হাল ছিল, বাংলার প্রতি বঞ্চনা। কারণ সেই সময় পূর্ব রেল থেকে একটা অংশকে ভাগ করে হাজিপুরে সরিয়ে নেওয়া হয়েছিল।
স্টেট ব্যাংকের বিদেশ শাখাকে কলকাতা থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, কলকাতাকে A1 city ঘোষণা করা হয়েছিল না, মমতা ব্যানার্জি জবরদস্তি করার পরে লাস্টে ওটাকে করতে বাধ্য হয়। তো সেই বঞ্চনা ছিল, সেই সময়ও কোনো পূর্ণমন্ত্রী ছিল না। এইবার যদি আপনি মোদি গভর্নমেন্টে দেখেন তো একটাও বাংলার জন্য আজ পর্যন্ত কোনো ভালো প্রজেক্ট দিয়েছে কেন্দ্র সরকার, সেটা একটাও কেউ বলতে পারবে না। উল্টে 18 জন এমপি থাকা সত্ত্বেও 2019 সালে একজন পূর্ণমন্ত্রী হয়নি। যদিও বিজেপির কেউ কেউ বলেন যে সেই সময় নাকি মানে বেশি পুরনো এমপি কেউ ছিলেন না, কিন্তু বাবুল সুপ্রিয় দুবারের এমপি ছিলেন, কিন্তু তাকেও পূর্ণমন্ত্রী করা হয়নি। তো এবারও 12 জন এমপি থাকা সত্ত্বেও কিন্তু কাউকে পূর্ণমন্ত্রী করা হয়নি। 12 জন এমপিও কিন্তু কম নয়। এবং বাজেটে কিন্তু আজ পর্যন্ত একটাও কিন্তু ভালো কিছু প্রকল্প কেন্দ্র সরকার বাংলার জন্য ঘোষণা করেছে এমন কিন্তু নয়। কিন্তু উল্টে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ, 100 দিনের কাজের টাকার বন্ধ, বলা হচ্ছে যে দুর্নীতি, এই ধরনের দুর্নীতি কিন্তু ভারতবর্ষ অন্যান্য রাজ্যে আছে, সেখানে কিন্তু বন্ধ হয়নি, কিন্তু বাংলার জন্য বন্ধ হয়েছে। এবং তারপরেও আমি দেখি দিল্লির বিজেপি নেতারা বা রাজ্যের বিজেপি নেতারা বলেন যে বাংলাকে নাকি সোনার বাংলা বানাবেন, বাংলার জন্য নাকি ওনাদের প্রচুর মনে দুঃখ, বাংলাকে কিভাবে আরও উন্নত করা যায় এগুলো ভাবেন, কিন্তু আলটিমেটলি কাজের সময় কিন্তু বাংলার জন্য কিছুই থাকে না। তো সেই হিসাবে আমার মনে হয় বিজেপি যে ফল এর আগে লোকসভা বা বিধানসভায় পেয়েছে, আমার মনে হয় 26-এও এই ধরনের যদি কাজ করে থাকে তো 26-এও আশা করি বিজেপির কপালে ওই ধরনের রেজাল্ট অপেক্ষা করছে। কারণ বাংলাকে আপনারা কিছু দেবেন না আর বড় বড় ডায়লগ মেরে বাংলা থেকে ভোট নিয়ে যাবেন, এটা মনে হয় বাংলার মানুষ খুব একটা মেনে নেবে না এবং আপনাদের 2026-এও উচিত শিক্ষা দিয়ে দেবে। তার জন্য অপেক্ষা করুন কিছুটা দিন, আর খুব বেশি 1-1.5 বছর, তার মধ্যে এগুলোই পেয়ে যাবেন। কারণ বিজেপির কিন্তু একটা মেন্টালিটি আমি দেখেছি এই গভর্নমেন্টের বা এর আগেও, বাংলার প্রতি বঞ্চনা কিন্তু এসে এখানে বড় বড় কথা। তো দেখা যাক, যদিও 2026-এ ইলেকশনের আগে আরও একটা বাজেট, কেন্দ্রীয় বাজেট পেশ হবে ফেব্রুয়ারিতে, দেখা যাক তাতে বাংলার জন্য কিছু থাকে কিনা, তার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।